সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আবারও আপনাদের মাঝে চলে এলাম আমাদের শাহাদ ভাইয়ের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে মানসম্মত খামার ছাগলের ভিডিও নিয়ে। বরাবরই প্রতি সোমবার আসলেই দীর্ঘ 3 বছর যাবৎ আমার চ্যানেলের মাধ্যমে, পেজের মাধ্যমে শাহাদ ভাই ভিডিও পান। একজন বিশ্বস্ত ছাগল ব্যবসায়ী। যারা নতুন দর্শক রয়েছেন তাদের প্রতি আমার আবেদন, অবশ্যই বিনা দ্বিধায় তার কাছে ছাগল নেবেন, কারণ বলছি বিশ্বস্ত একজন লোক। আজকে তার সঙ্গে কত পিস ছাগল থাকবে, দরদাম কেমন থাকবে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
আজকে কত পিস ছাগল দর্শক দেখাবেন?
আজকে 15 থেকে 18 পিস ছাগল দেখাবো।
15 থেকে 18 পিস।
জি,
এগুলো মানে জাত ভিতরে কোন কোন জাত রাখছেন?
এগুলা বিটেলের ভিতর আছে, তোতার ভিতর আছে, হরিয়ানার ভিতর আছে, যমুনাপাড়ের ভিতর আছে।
মাশাআল্লাহ, মানে সবই থাকছে। আচ্ছা আচ্ছা,
জি, আর আজকের যেগুলা ছাগল 100টা ছাগল বাছাই কইরা 18 থেকে 20টা ছাগল আর কি দেখানো হবে।
জি জি, মাশাআল্লাহ, মানে একেবারে বাসায় কিন্তু সব ছাগল।
একবারে বাছাই কি তো, আর একবারে কম বয়সী, আর আজকের ছাগল একবারে কম দাম, দামে কম ইনশাল্লাহ।
জি, দামে কম থাকবে ইনশাআল্লাহ।
মানে তো বললাম না বাছাইকৃত ছাগল, দামটা হবে বাছাইকৃত একবারে সর্বোচ্চ কম দামে, যেন 8টা 10টা কিংবা 2টা একটা ছাগল নিয়ে কেউ খামার শুরু করতে পারে, যেন লস না হয়।
জি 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 ভাই জি, কেউ খামার শুরু করতে পারে ইনশাআল্লাহ।
যে কোনো সময় যেন বেচতে গেলে 10 টাকা হলেও যেন লাভ দিতে হয়, মানে কাল লিয়ে যায় আজ লিয়ে যায়, দেখা যাচ্ছে এক সপ্তাহ পরে বেচতে গেলে যেন লাভ হয়, লস যেন না যায়।
জি জি, সে লাভ পায়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো উদ্যোগ নিয়েছেন
এইভাবে দামে ইনশাল্লাহ আজকে ভিডিও ছাগল দেখাবো।
ইনশাআল্লাহ থাকবে।
আর প্রত্যেকটা ছাগল কম বয়সী।
জি জি জি
আর আশা করি আজকের ভিডিওতে আমি যে সুন্দর সুন্দর ছাগল যে দামে দিব, আশা করি অন্য কেউ দিতে পারবে না।
জি জি জি
তারপরে যদি কেউ দিতে পারে, আপনারা আরো 10টা ভিডিও দেখবেন, দেখে যাচাই বাছাই করবেন কোয়ালিটির অনুযায়ী আমার ছাগলের দাম কিরকম।
জি,
আমি মুখ দিয়ে বললাম আর হয়ে গেল এরকমটা না, আজকে চ্যালেঞ্জ এই একটা বিষয় আর কি বড় হয়।
অবশ্যই অবশ্যই, এটা তো আসলেন না একটা বিষয়।
জি
আচ্ছা দর্শক, আজকে কিন্তু চ্যালেঞ্জ থাকলো, ছাগলের কোয়ালিটি অনুযায়ী দরদাম কেমন থাকবে অবশ্যই দেখলে বুঝতে পারবেন। কারণ আপনারা, আমি একটা জিনিস বর্তমানে খেয়াল করছি যে সস্তায় ভালো ভালো জিনিস খুঁজছেন, সস্তায় ভালো জিনিস দর্শক পাওয়া যায় না, কোনো দিনও না, সম্ভবই না। আপনারা কম টাকায় ভালো মানের ছাগল নিচ্ছেন, সেটা কোনো ক্ষেত্রেই আপনার জন্য ভালো না। বিষয়বস্তু বোঝার দায়িত্ব আপনাদের। দেখে শুনে ভালো জিনিস নেবেন, যেখান থেকে ভালো জিনিস পাবেন, ভালো পণ্যের দাম একটু বেশি লাগেই। যাক, আজকের কথা দেখে তো বলছি না, অনেক ভালো মানের ছাগল থাকছে একেবারে পাইকারি রেটে। চলুন সম্পূর্ণ ভিডিও দেখে নেওয়া যাক। শাহাদত ভাই, মার্শাল আজকে ভিডিও শুরুতে একেবারে মানসম্মত এবং কালারফুল একটা ছাগল নিয়ে এসলেন।
জি ভাইয়া, জি বড় ভাই, এটা হচ্ছে বাঘা তোতা বড় ভাই।
ছাগলটা কোন জাতের? বাঘাতোতা, যেটার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে গোটা শরীর প্রিন্ট থাকবে, বাঘ খুব সুন্দর।
জি জি, বাঘ ছাপা, মানে দেখতে বাঘের মতন লাগে আর কি।
জি ভাই জি, দেখার সৌন্দর্য, বাঘাতোতা ছাগল।
জি বড় ভাই, জি জি, এটা মেয়ে ছাগল, এটা প্রথমবারের মতন গাব হয়েছে বড় ভাই, ঠিক আছে?
এটা কি পাটি ছাগল? প্রথমবার গা হয়েছে।
এখনো দাঁতে নাই, মাত্র 23 দিন চলতেছে, আজকে গাব করানো হয়েছে।
জি, মানে প্রজননের বয়সকাল।
জি, তবে 100% বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে বড় ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ,
আর বয়সটা দেখা দিই, এই দেখেন জিরো সাইজের দাঁত, দাঁতেই নাই, মানে A to Z সব ভালোভাবে দেখাই দিব।
দাঁতে কোনো বালাই নেই, জিরো সাইজ দাঁত। জি ভাই জি,
তারপরে খুবই সুন্দর কালারটা দেখছেন, অস্থির কালার বড় ভাই।
খুব সুন্দর কালার কিন্তু।
জি, হাইট আছে এটা মোটামুটি 28 ইঞ্চি, এটা তো এখনো দাঁতেই নাই।
হাইটটা আনুমানিক কেমন হতে পারে ভাই? 28-এর মতো। দাঁতে নেই, বহুদিন কিন্তু এটা থেকে বাচ্চা পাবেন।
জি, কেবলমাত্র প্রথমবারের মতন প্রজনন করানো হয়েছে। জি, দরদাম যেহেতু ভিডিও শুরুতে বলছি বড় ভাই, সবচেয়ে কম দামে ছাগল দিব, আর আরো 10টা ছাগলের ভিডিও যাচাই বাছাই করে তারপর আমাকে নিবে, দামের হিসাব করে আর কি, ঠিক আছে ভাই।
ভাই দরদাম কেমন কি আসে? জি আচ্ছা আচ্ছা, দাম হিসাব করে। জি জি,
এই ছাগলটার দাম পড়বে মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500।
জি, দেখেন একটা জিনিস, কত সুন্দর একটা ছাগল, তাও প্রজনন করানো আছে, 14,500 টাকা দাম পড়বে।
জি জি।
আবার এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দিব, কাস্টমারের 10টা টাকা খরচা লাগবে না, তবে দামটা ফিক্সড।
সাদত ভাই মার্শাল্লাহ, ভিডিও দ্বিতীয় পর্যায়ে একটা বড়সড় মানে ছাগল নিয়ে এসলেন, এটা কোন জাতের?
জি ভাইয়া। জি, এটা বিটলের ক্রস ভাইয়া।
মার্শাল্লাহ,
আর আজকের ভিডিওর প্রত্যেকটা ছাগল সৌন্দর্য, আর প্রত্যেকটা ছাগল অল্প বয়সী ভাইয়া, ঠিক আছে?
জি, কম বয়সী,
আর দামটাও প্রত্যেকটা ছাগলের কম।
ইনশাল্লাহ কম থাকবে।
জি ইনশাল্লাহ,
কারণ ভিডিওর শুরুতে কিন্তু আপনি বলেছেন যে আজকে একেবারে সর্বনিম্ন প্রাইসে ছাগল দিবেন।
জি ইনশাল্লাহ ওইটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বয়সটা দেখাই দিই, বয়স মাত্র 2 দাঁত, প্রথমবারের মতন প্রজনন করানো আছে, 1.5 মাস চলতেছে।
মাত্র দুইটা দাঁত, 1.5 মাস চলে।
তবে 100% নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে।
মার্শাল্লাহ, ছাগলটা বড় মানে ভাইয়া।
এর কালার যে আর গঠন খুবই সুন্দর, আর চেহারা ডাবল হাড্ডি, মানে প্রত্যেকটা ছাগলের চেহারা খুবই তেলতেলা ভাইয়া, হাড্ডি দেখা যাচ্ছে না।
জি, মানে একেবারে প্রত্যেকটা খামার উপযোগী ছাগল।
জি, অল্প বয়সী।
আচ্ছা আচ্ছা
জি ভাইয়া,
ভাইয়া, দরদাম কেমন কি আসে এটা
দাম তো অবশ্যই কম থাকবে ইনশাল্লাহ, মাত্র 16,500 টাকা বড় ভাই, মাত্র 16,500 টাকা।
বলেন? মাত্র 16,500, গাব করানো ছাগল।
জি জি ভাই।
সাধন ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে মনে হচ্ছে যে হরিয়ানা মা বাচ্চা সেটা আপনি এসলেন।
জি, মাউসাও সেট আপ।
মা সেটা মার্শাল্লাহ।
জি, এই সেট আপটা যদি কেউ নেয় না বড় ভাই, ইনশাল্লাহ খামার হয়ে যাবে একটা, পুরো একটা সেট আপ।
জি ভাই জি, খামার ইনশাল্লাহ সৃষ্টি হয়ে যাবে। জি ভাই জি, দুইটা বাচ্চা কি খাসি বাটি?
জি, কি লাগবে? একটা পাঠার বাচ্চা আছে আর একটা মেয়ে বাচ্চা, মানে জি, মানে পাঠাটা দিয়ে তো মনে করেন এটা হচ্ছে একটা বিডার হয়ে গেল ভবিষ্যতে, ঠিক আছে?
জি, ও আচ্ছা আচ্ছা, যার কারণে আপনি বলছেন যে খামার সৃষ্টি হয়ে যাবে। জি ভাই জি জি, সেটা ইনশাল্লাহ তৈরি হয়ে গেল।
একটা পুরো খামারের সেট আপ হয়ে গেল। জি, এদের খাওয়া দাওয়া দেখা দিচ্ছি, দেন এই পাতাটা ধরেন তো, দেখা দিচ্ছি A to Z।
ছাড়েন বাচ্চাকে ছাড়েন। এই যে বাহ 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 ভাই, বাচ্চা তো সেই হাতে পা লম্বা,
এই যে বাচ্চা খুবই সুন্দর, মানে প্রচুর পরিমাণ দুধ পায় ভাই, ঠিক আছে?
দুধ পাচ্ছে। জি জি,
এর লাগে কোনো দিক দিয়ে কমতি নাই। দেখছেন খাওয়া দাওয়ার স্টাইল, দেখছেন দুইটা বাচ্চা।
খুবই সুন্দর ভাইয়া।
ছাগল একটু টান দেন, আমি বাচ্চা দুটো দেখা দিই।
বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাই বর্তমানে?
এই যে 1 মাস পার হয়েছে, এই যে এইটা বড় ভাই, ঠিক আছে?
বসেন। জি জি জি, পাঠা বাচ্চা, খুব সুন্দর খুব সুন্দর
এইটা হচ্ছে পাঠার বাচ্চা, চেহারা কাক্ষ, ভালো মানের পাঠা দিলে বাচ্চা আসে ভালো, এই যে তার প্রমাণ। এই দেখেন এই মেয়ে বাচ্চাটার কানের ফোল্ডিং পুরাপুরি সামনের দিকে, জি পুরাপুরি সামনের দিকে, এক চুল পরিমাণ মনে করেন নিয়ে না, দেখছেন?
প্রমাণ দেখেন। জি, এটা কোনো পরিমাণ ফোল্ডিং, কোনো খুঁত নাই। আচ্ছা আচ্ছা,
এখানে কোনো কিছু লুকানোর নাই, যেটা অ্যাকুরেট আছে সেটা দেখাই দিব।
জি ভাই জি, অবশ্যই।
এটা হচ্ছে পাঠা, এটা হচ্ছে বিডার হবে, ঠিক আছে? আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা,
এক ছাগলের দুই বাচ্চা, মানে একটা সেট আপ আর কি, খুবই সুন্দর।
সেটা জি জি
বাচ্চা দুটো একটু দেখা দেন, আমি সেট দিই, দেখা দেন, দেখছেন কত সুন্দর।
রাখেন। এই যে বাহ, খুবই লকলকে বাচ্চা কিন্তু, হাতে পা যেমন লম্বা তেমন কিন্তু সেওয়াগুলো ভালো।
জি জি, এদিকে একটু সেট দেন, দেখা দিই বাচ্চা দুইটা।
হ্যাঁ জি জি, এই যে দেখেন হেভি সেট আপ কিন্তু।
এই যে দেখেন কত সুন্দর বাচ্চা দুইটা, এটা পুরাপুরি সেট আপ ধরেন এখন।
ভাই এই মায়ের হাইটটা আনুমানিক কেমন হবে?
জি, মায়ের হাইট আছে মোটামুটি 31-32 বড় ভাই।
31-32।
আর মায়ের বয়সটাও দেখা দিই, সবকিছু A to Z দেখা দিই। এই যে মাত্র 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে।
এটা ভালো হবে সবার জন্য। 4 থেকে 6 পড়ছে, দাঁতগুলো সঠিক আছে। হ্যাঁ আচ্ছা
জি, এইটা আমার একটা বিশ্বাস বড় ভাই, ঠিক আছে?
জি ভাই জি,
এই সেট আপটা যেই নিবে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই লাভবান হবে।
লাভবান হবে।
জি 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 বড় ভাই, এই সেট আপটার দাম আহামরি দাম পড়বে না ইনশাল্লাহ।
আচ্ছা সাদ ভাই, সেটা তার দরদাম কেমন কি আসে? জি
দেখা যাচ্ছে যেহেতু ভিডিও শুরুতে বলছি যে একবারে কম দাম দিব, যেন আজকের ভিডিওর ছাগল দেখে যে ছাগল না কিনতে পারবে তাই যেন নিতে পারে, এরকম দাম দিবে ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা বলেন কেমন দাম দিবেন?
এই তিনটা মিলে পড়বে মাত্র 26,500 টাকা।
কত ভাই? একটার দামে তিনটা?
26,500 টাকা। জি, একটার দামে তিনটা, মানে একটা মেয়ে ছাগল, আরেকটা মেয়ে ছাগল, আরেকটা হচ্ছে পাঠা, তিনটা মিলে পড়বে মাত্র 26,000 টাকা, 26,500 টাকা।
আরে ভাই পাঠা,
একটা খামারের সেট আপ
একটা রেডি খামার, এর বাদে সব খরচটা দিয়ে দিবেন।
সব আমি দিয়ে দিব, কোনো 10টা টাকাও কারো খরচা দিতে হবে না ইনশাল্লাহ।
দর্শক এই সেট আপ নেবেন না কি নেবেন আপনার ভাইবে দেখেন। হ্যাঁ সাদাত ভাই, ভিডিওর পর্যায়ে এটা কোন জায়গায় ছাগল নিয়েছিলেন?
জি ভাই, এটা হচ্ছে হরিয়ানার ক্রস।
ক্রস
জি, এটা হচ্ছে একটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল, মাশাআল্লাহ।
জি
হাইটটা ভালোই আছে,
জি, হাইট আছে মোটামুটি 29 ইঞ্চি।
29-এর মতো।
এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই, জিরো সাইজের দাঁত।
দাঁত হয় না ছাগলটার?
এই যে দেখেন জিরো সাইজের দাঁত।
মাশাআল্লাহ,
এই যে প্রথমবারের মতন কেবল প্রজনন করানো হয়েছে।
তথ্য সঠিক আছে। আচ্ছা আচ্ছা, কত মাস হলো ভাই?
জি, এটা প্রথমবারের মতন 1 মাস পার হয়ে গেছে বড় ভাই।
1 মাস পার হয়েছে।
তবে 100 হরিয়ানা পাঠাতে গেলে প্রজনন করানো আছে।
এর যা ব্লাড লাইন, মানে সোনালী বর্ণের এক কিন্তু, হ্যাঁ
যে যে শিং পেছানো, চন্দ্রমুখী রেক, কানটাও বিশাল বড়, তবে কানের ফোল্ডিংটা সামনের দিকে আসে না, এই জন্য এটা 95% একটা ক্রস।
জাস্ট কানটা ফোল্ডিং আসে নাই। আচ্ছা আচ্ছা, ভালো মানে বহুদিন বাচ্চা কাচ্চা এখান থেকে পাবেন কিন্তু।
জি ভাইয়া,
হ্যাঁ
জি, লং টাইম রাখতে পারবে প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ আজকে কম বয়সী।
হ্যাঁ, দরদাম কেমন কি রাখবেন এটা
দরদাম তো বলছি কমে থাকবে ইনশাল্লাহ।
বলেন, কত আসে
যারা না নিবে তারাও আজকের ভিডিও দেখলে ইনশাল্লাহ নিতে মন চাবে, আফসোস করবে যে এত কম দাম ছাগলের, মাত্র 14,500 টাকা।
আজকে ভিডিওতে ছাগল নিয়ে? জি জি, মাত্র 14,000 পাশে এই ছাগল,
মাত্র 14,500 টাকাতে এই ছাগল আবার গাব করানো আছে।
গাব করানো ছাগল
জি, আর কি লাগে ভাইয়া?
ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
ভিডিওর পর যে একেবারে কালারফুল ছাগল একটি, এটা কোন জাতের?
জি বড় ভাই, এটা বিটলের ক্রস বড় ভাই, খুবই উন্নত ক্রস আর খুবই সুন্দর।
বিটলের ক্রস, উন্নত মানের ক্রস মাশাআল্লাহ।
জি, হাইট আছে এটা 30 ইঞ্চি ভাইয়া।
হাইটটা মানে কেমন হবে ছাগলটা? 30-এর মতো।
এগুলা ছাগল তো আরো অনেক বড় হবে, এগুলা কেবল নিউ এটা ছাগল না ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা,
2 দাঁত বয়সে 30 ইঞ্চি হাইট, তাহলে বুঝেন 6 দাঁতে দাঁতে কত আসবে, তা 2 দাঁত কমপ্লিট হয়নি দেখেন।
মাত্র 2 দাঁত কমপ্লিট হয় নাই। আচ্ছা, আপনি প্রথম কথার সঙ্গে কিন্তু প্রত্যেকটাই মিলে যাচ্ছে আজকে প্রত্যেক ছাগলই কম বয়সী এবং খামার ছাগল।
জি জি, মিলবে ইনশাল্লাহ। জি জি, গাব হয়েছে এটা 1.5 মাস হচ্ছে, 100 নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে।
এখন কি বর্তমানে গাবটা হয়েছে? এটা 1.5 মাস হচ্ছে মাশাআল্লাহ, সুন্দর মানের।
জি, কারণ ভিডিও শুরুতেই তো বলছি, শুরুর থেকে শেষ পর্যন্ত, শুরুর যে কথা বলছি শেষ পর্যন্ত এরকমই থাকবে।
জি ভাই জি জি ইনশাআল্লাহ।
জি,
ভাইয়া ছাগলটার দাম কেমন কি আসে?
এটার হাইট আছে 30 ইঞ্চি, বয়স হচ্ছে 2 দাঁত, গাবের বয়স হচ্ছে আপনার 1.5 মাস প্লাস।
জি জি ভাইয়া
100% নাগরা বিটেল পাঠা দিয়ে গাব কোন আছে। আর দাম তো দিবই একটা ধামাকা, মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা।
বলেন। মাত্র শুধুমাত্র 15,500 হলে কিন্তু ছাগলটা চলে যাবে আপনার এলাকায়।
এর চেয়ে সস্তা যদি কিনতে যান তাহলে ভালো ছাগল আর কিনা লাগবে না, অসুস্থ ছাগল ছাড়া ভালো ছাগল এর চেয়ে কম দামে কেউ দিতে পারবে না।
ওই মোড়া ধরা কিনতে হবে, বুঝলেন কি?
যে এটা বুঝতে হবে আপনাদের।
শাহাদ ভাই, আরো একটি মানসম্মত ছাগল,
জি ভাই। জি, এটা হচ্ছে একটা মেয়তি তোতা বড় ভাই।
মেয়তি তোতা। জি, মেয়তি কিন্তু আসলে মুখটা সামান্য বাঁকা হলেও শরীরটা ভালো হয়।
জি, এটা হালকা ব্যান হয় আর কি বড় ভাই।
জি জি, মেয়ে ছাগল না?
জি, মেয়ে ছাগল বড় ভাই।
হ্যাঁ, মেয়ে ছাগল।
আর এটার বয়স হচ্ছে আপনার দাঁতেই নাই, দাঁত হয় না, তবে একবার বাচ্চা দিছে বলে দিয়ে আবার দ্বিতীয়বারের মতন গাব হয়েছে।
দাঁত হয় না এগুলো? আচ্ছা আচ্ছা,
জি, দেখা দিচ্ছি তার প্রমাণ। এই যে বাচ্চা দিছে, দেখছেন?
হ্যাঁ বাচ্চা আছে রানিং,
বাচ্চা দিয়ে একবার বাচ্চা দিছে, আবার দ্বিতীয়বারের মতন গাব হচ্ছে প্রায় 2 মাস প্লাস।
প্রায় 2 মাস প্লাস।
তবে 100% বেলসা তোতা পাঠা দিয়ে গাব করান আছে, ছাপা সাদা পাঠা দিয়ে গাব করান আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ছাগলটা ভালো, পাঠা দেওয়া আছে ভালো, বাচ্চা সেটা ভালো আসবে।
জি জি জি, পাঠা দেওয়া আছে খুবই হাই কোয়ালিটি।
দাঁত দর্শক দেখলেন কিন্তু দাঁত হয় নাই, মানে বুঝতেন কি যে ছাগলটা কি হবে।
দাঁতেই নাই, হাইট আছে 30-31 ইঞ্চি, এখনো দাঁতে নাই।
জি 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 ভাইয়া, দরদাম কেমন কি আসে?
জি, দরদাম পড়বে মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500,
তবে ফিক্স দাম, দরদাম করার কোনো অপশন নাই। দাম দিতে চাইছিলাম আমি 17,000 টাকা, যাই হোক 16,500 টাকা বাড়াই গেছে, আচ্ছা 16,500ই।
কোনো অপশন থাকবে না। আচ্ছা আচ্ছা,
তবে এখান থেকে দরদাম করার কোনো অপশন নেই।
সাদত ভাই মাশাআল্লাহ, কি নিয়ে এসলেন ভাইটা?
জি ভাই, এটা হচ্ছে একটা বাঘা তোতা বড় ভাই।
বাঘাতোতা মা ছাগল, অনেক সুন্দর মানে ছাগলটা কিন্তু।
জি, মা ছাগল। জি, খুবই সুন্দর।
প্রথম অবস্থায় একটু হাইটের বর্ণনা দিবেন এটা।
হাইট আছে এটা 32 ইঞ্চি, আর গাব করান আছে 2 মাস পুরোই নাই, 2 মাসের কিছুদিন নিচে আছে।
বাবা, জি নিচে হবে
আর বয়সটা দেখাতে গেলে 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে।
4 থেকে 6 পড়ছে এবং প্রত্যেক দাঁতে কিন্তু ঝকঝকে চকচকে বড় আছে।
জি, আমার ছাগল আমি ভিডিওতে দেখা দিচ্ছি একবার দাঁত, ঠিক আছে?
জি ভাই, জি জি
তারপরেও যদি কারো বুঝতে অসুবিধা হয়, যদি বুঝতে না পারে, আমাকে ভিডিও কল দিয়ে দেখতে চাবে, আমি ছাগল দেখাবো, ছাগলের দাঁত দেখাবো, দুধের বান দেখা দিব, সবকিছু আবার দেখা দিব।
জি, মানে A to Z দেখা দিবেন।
কেউ যদি দেখতে চায় আমি সব আবার দেখা দিব, সমস্যা নাই। যে ভাই আমি এটা বুঝতে পারি না, আমাকে এই জিনিসটা আবার দেখা দেন, আমি দেখা দিব।
আচ্ছা ধন্যবাদ, দেখা দেন।
কারণ আমার ছাগলের বিন্দু পরিমাণ কোনো খুদ নাই, খুদ আলা জিনিস আমি কিনিও না, বিক্রিও করি না, তাহলে আমার দেখাইতে তো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভিডিওতে কিন্তু আসে না। আচ্ছা অবশ্যই ভাইয়া, ভাইয়া ভালো মানের ছাগল, নিঃসন্দেহে বলতে ভালো মানের ছাগল,
জি, দেখাইতে আমার কোনো সমস্যা নাই। জি ভাইয়া। জি, এটা দুধের বানটা একটু দেখাই দিই, টানে দেখে দেন, দেখাই দেন সবকিছু, কারণ A to Z সবকিছু দেখা দিচ্ছি।
এটাও গুরুত্বপূর্ণ বিষয়, মিস্টেক হচ্ছিল। জি জি জি,
এই দেখেন বাচ্চা দিয়ে রানিং ছাগল, ঠিক আছে? এখনো পার ডে হাফ লিটার দুধ পাবে।
বাচ্চা রানী ছাগল। আচ্ছা আচ্ছা,
দুধ 1 লিটার পারে দুধ হচ্ছিল, তবে গাবের বয়স বেশি জন্য দুধ শুকায় গেছে।
শুকিয়ে গেছে, বান ক্লিয়ার আছে।
এই যে বান দেখেন ক্লিয়ার আছে কি?
জি,
একবারে ক্লিয়ার। এটাও দেখাই দিই, এই দেখেন একবারে ক্লিয়ার, বিন্দু পরিমাণ কোনো ডিবিট নাই বড় ভাই।
কোনো খুঁত নাই।
জি,
আচ্ছা, দরদাম কি আসবে এটা?
দরদাম ইনশাল্লাহ আমার দাম লাগবে না, বড় ছাগল জন্য যায় বড় দাম পড়বে তা না, মাত্র 26,000 টাকা দাম পড়বে বড় ভাই।
জি জি, মাত্র 26,000।
জি জি ভাই।
আচ্ছা শাহাদ ভাই, আসলে সত্য বলতে আজকে প্রত্যেকটা ছাগলে কিন্তু খুব সুন্দর লাগছে, কালার কম্বিনেশন, এদের হাইট, শারীরিক গঠন প্রত্যেকটা পারফেক্ট, বাচ্চা কিন্তু কালেকশন।
জি, আজকে বাসাই কিন্তু ছাগল বড় ভাই। আমার এখানে মোটামুটি 100 প্লাস ছাগল আছে, তার ভিতর বাইসে বাইসে প্রত্যেকটা ছাগল কম বয়সে আর প্রত্যেকটা ছাগল সৌন্দর্য দেখে আমি বাইসে বাইসে 18-20টা ছাগল আজকে ভিডিওতে দিব।
জি ভাই জি জি জি, আজকে ভিডিওতে দেওয়া হচ্ছে। আচ্ছা
জি, আজকে মানে বাছাই কিন্তু ছাগল আর কি, 100টার ভিতর 20টা ছাগল বাইসে ভিডিও দেওয়া, তাহলে বুঝতে পারতেছেন কি ক্যাটাগরির দেওয়া আজকে।
ইনশাআল্লাহ, না 10 থেকে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
জি, এটা হচ্ছে একটা বাঘা তোতা বড় ভাই, এটাও ঠিক আছে।
ভাইয়া হাইটটা আচ্ছা আচ্ছা একটু দেখাইছি,
এই যে মুখটুক দেখাই দেন, বাঘা তোতা, আর হাইট আছে মোটামুটি 31 ইঞ্চি।
31 মতো,
এটা কেবলমাত্র 2 দাঁত, এই যে 2 দাঁত কমপ্লিট হয়নি।
মাত্র দুই দাঁত। কেমনে কি রে ভাই, দুই দাঁত ছাগল এত হাইট হয়?
জি, প্রথমবারের মতন গাব করান আছে। জি, প্রথমবারের মতন গাব করান আছে। আমার খামারে যে বড় বেলচা তোতা পাঠা আছে, ওই পাঠা দিয়ে গাব করান আছে 2 মাস প্লাস।
জি ভাই জি, মাশাআল্লাহ,
তবে প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
হাই পাঞ্চের বেলচা তোতা পাঠা দিয়ে গাব করান আছে।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি রাখবেন?
জি বড় ভাই, দরদাম পড়বে মাত্র 22,000 টাকা বড় ভাই।
মাত্র 22,000।
জি
মাত্র 22,000-এ এই বাঘাতোতা ছাগল ভাই, বিশেষ অফার ভাই,
জি, তার হেভি কোয়ালিটি। এই ছাগলগুলো অনেক বিগ সাইজের হবে, এটা কেবল 2 দাঁত বয়স।
এবং বাচ্চা কাচ্চা বহুদিন পাওয়া যাবে।
জি, লং টাইম ধরে রাখতে পারবে, সমস্যা নাই।
শাহাদত ভাই, ভিডিওর পর্যায়ে এটা কোন জাতের মা ছাগল নিয়েছিলেন?
জি ভাই, এটা যমুনাপাড়ি বড় ভাই।
যমুনাপাড়ি, দুধের জন্য বিখ্যাত, বাচ্চা উৎপাদনের বিখ্যাত, এবং মাংসের জন্য।
জি জি, খুবই সুন্দর। জি জি, স্বাস্থ্যও দেখছেন।
আচ্ছা
এই ছাগলটার একটা কাহিনী আছে।
জি ভাই জি,
এই ছাগলটার বয়স কয় দাঁত হতে পারে আপনি দিয়েই কই দেখেন, আমারও তো মনে হয় 6 দাঁত, কিন্তু ছাগলটার বয়স কেবলমাত্র 2টা দাঁত ভেঙে উঠেছে, মাত্র 2 দাঁত।
মোটামুটি 4 থেকে 6 দাঁত। জি জি, মাত্র 2 দাঁত ভাই, বলেন কি,
হাইট আছে 32 ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি 40 কেজি প্লাস, 40 থেকে 45 কেজি লাইভ ওয়েট হবে।
মাশাআল্লাহ, একটা উন্নত মানের মা ছাগল এটা।
সেই ছাগলের বয়স মাত্র 2 দাঁত।
জি জি
কেউ দেখলে বুঝতে পারবে না যে এই ছাগলের বয়স 2 দাঁত।
ভাই, কেউ তো ভিডিও দেখবে, আমি তো নিজে সামনাসামনি দেখে বুঝতে পারলাম না।
আমারও মাথার ভিতর খেলে না যে এই ছাগলের দাঁত 2 দাঁত হবে, মিনিমাম 6 দাঁত বয়স হতে হবে।
না, উন্নত মানের মা ছাগল এটা একটা।
জি বড় ভাই, এটা গাব মোটামুটি 1 মাস পার হয় 1.5 মাসের কাছাকাছি যাচ্ছে।
এখন বর্তমানে গাবের কি অবস্থান আছে? আচ্ছা,
এই জাতের পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
প্রজনন করানো আছে, দেখে নিতে সেটা পারবে।
আমি মুখ দিয়ে বললাম যে এই জাতের পাঠা দিয়ে প্রজনন করা আছে তা না, এটা আমার খামারের পাঠা, আমার খামারে এই জাতের পাঠা আছে, এই জাতের ছাগিও এটা, এই জাতের পাঠা দিয়ে প্রজনন করানো, আমি আবার ভিডিও করেও রেখে দিছি।
জি জি জি, এটা প্রমাণ সব রেখে দিয়েছেন।
আবার সব কটাই যে আমি ভিডিও করে রেখে দিই ব্যাপারটা এমনও না, আমি একা মানুষ, সব জায়গায় যাইতে হয়।
জি জি জি
আমি ছাগল কিনে নিয়ে আসি, আবার ছাগল আমার নিজের বিক্রি করতে হয়, আবার গাড়ির ডেলিভারি দিতে হয়।
জি জি,
যখন আমি বাসায় থাকি তখন আমি প্রজনন করে আমি ভিডিও রেখে দিই, আর যখন আমি বাসায় না থাকি হিটে আসে আমি ফোন দিয়ে বলে দিই অমুক ছাগলটা হিটে আসে, আমার খামারের লোক আছে ওরা প্রজনন করা দেয়, আমি যে পাঠা দিয়ে বলি।
আচ্ছা আচ্ছা, ভালো দিক। জি জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
এই হচ্ছে বিষয়।
এটার দরদাম কেমন কি রাখবেন?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
তবে এই ছাগলটা যেই নিক, আজকের যে কটা ছাগল দেখাইলাম, যে ছাগল যেই লোকই লিক, ইনশাল্লাহ লস খাবে না, জিতবে।
লাভবান হবে ইনশাল্লাহ।
কারণ আমার লাভ হচ্ছে না, কিন্তু কাস্টমার ইনশাল্লাহ জিতবে।
শাহাদ ভাই, ভিডিওর এরপর যে সেম গ্রেডিং সেম কালারের এক জোড়া বাচ্চা নিয়েছিলেন, দুটো কি একই মায়ের?
জি ভাই। জি জি, এই দুইটা হচ্ছে একই মায়ের, এরা দুই বোন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার কিন্তু,
জি, খুবই সুন্দর, আর দুইটা বাচ্চাই খুবই পারফেক্ট।
পারফেক্ট একবারে।
জি জি,
আচ্ছা, এগুলো জাত কি ভাই?
এই দুইটা হচ্ছে আপনার বিটলের ক্রস বড় ভাই, ঠিক আছে?
বিটলের ক্রস জাতের মেয়ে ছাগল।
জি জি জি, মেয়ে বাচ্চা, বয়স আপনার 4.5 থেকে 5 মাস এর ভিতর।
আনুমানিক বয়স এগুলোর? মাশাআল্লাহ, সঠিক তথ্য দিয়েছেন, অ্যাকুরেট জিনিস কিন্তু।
জি, একরের তথ্য, কোনো ভুল ভাল নাই। আমি যদি বললাম নি যে 4.5 মাস কিংবা 3.5 মাস, তাহলে আমার ভুল হইতো, কিন্তু যেটা একরের তথ্য 4.5 থেকে 5 মাস এর ভিতরই।
জি জি, আপনি সেটা দিয়েছেন, ধন্যবাদ।
জি
এগুলো প্রজনন ক্ষমতা আসে নাই,
না, এগুলা হিটে আসে না, এগুলা গাবো না, এগুলা দেখা যাচ্ছে এখনো মাস দুয়েক সময় লাগবে হিটে আসতে।
সময় লেগে যাবে। জি, সে সময় ভালো মানে পাঠা দিলে বাচ্চা ভালো পাবেন।
জি জি, খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে ইনশাল্লাহ।
এখন এই বয়সে শরীর স্বাস্থ্য হাইটটা অনেকটা কিন্তু পারফেক্ট।
জি, মানে এগুলা উন্নত জাতের ছাগল তো বড় ভাই, এগুলা মনে করেন অল্প বয়সে হাইট বৃদ্ধি পাইছে, গঠন ভালো হয়েছে, এই হচ্ছে বিষয় আর কি।
জি ভাই জি, এবং এদের পেট থেকে বাচ্চা ভালো পাবেন।
জি, বাচ্চা তো অবশ্যই ভালো আসবে, কারণ মায়ের পার্সেন্ট ভালো, পাঠা দিবি ভালো পার্সেন্টের বাচ্চা ইনশাল্লাহ খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
জি জি ভাইয়া, এই জোড়া সেমি অ্যাডাল্ট মেয়ে ছাগলের দরদাম কেমন কি আসে
জি জি, দাম তো অফার তো অফারই, খালি আবার বেশি চায় লাভ কি।
বলেন বলেন। জি জি জি,
দুইটা মিলে দাম পড়বে 22,000 টাকা।
শুধুমাত্র।
দুইটা বাচ্চা মিলে দাম পড়বে ফিক্স দাম 22,000 টাকা। এখান থেকে আবার বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দিব।
শাহাদ ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে এই কালারফুল কিনেছেন এগুলো?
জি ভাই, এই দুইটা হচ্ছে বিটলের বাচ্চা বড় ভাই, একটা এরা দুই ভাই বোন আর কি, একটা খাসির বাচ্চা আর একটা হচ্ছে মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, খাসি এবং পাঠি, বাবা খুব সুন্দর
তবে হচ্ছে জি, এই দুইটাই হচ্ছে আপনার লাল চোখের বিটল বড় ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ।
তবে কালারটা গুলো হেভি ডাব্বা কালার।
ডাব্বা কালার, black and white combination.
এই যে এটা হচ্ছে খাসির বাচ্চা বড় ভাই, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
এই বাম পাশেরটা মেয়ে বাচ্চা,
জি, এর বয়স চলতেছে হচ্ছে আপনার 3 মাস করে।
3 মাস করে।
জি,
এদের বয়টা তো ভাই খুব সুন্দর,
খুবই সুন্দর। এগুলা বিটলের বাচ্চা তো বড় ভাই, এগুলা অনেক বিগ সাইজের হবে আর অনেক সৌন্দর্য, আর এগুলা অনেক বড় হয়।
বড় হয়। জি,
জি, এটা তো কেবল বাচ্চা, কেবল 3 মাস বয়সের বাচ্চা।
3 মাস বয়সী বাচ্চা, ভাই রে ভাই সেই বাড়ছে।
জি, 3 মাস বয়সের বাচ্চা। জি, খুবই বাড়ছে, খুবই সুন্দর।
ভাইয়া, যদি কোনো শৌখিন দর্শক ভাই বন্ধু এই জোড়া বাচ্চা ক্রয় করতে চায়, দরদাম কেমন কি রাখবেন?
জি জি জি, এই বাচ্চা জোড়া কেউ কিনে, ঠিক আছে বড় ভাই, ইনশাল্লাহ শখও পূরণ হবে, ভবিষ্যতে এটার থেকে লাভও পাবে আর কি।
জি জি, লাভ পাবেন ইনশাআল্লাহ।
কারণ বাচ্চা এগুলা বড় হলে এগুলোর দাম তো অনেক টাকা, কারণ তো সবার তো বড়টা কেনার সামর্থ্য নাই, এর কারণে বাচ্চা দুইটা আর কি কালেকশন করা আর কি।
জি জি জি, অবশ্যই।
তো সেই হিসাব করতে গেলে দুই বাচ্চার দাম পড়বে বড় ভাই মাত্র 25,000 টাকা দাম পড়বে, 25,000।
মাত্র ভাই?
এটা হচ্ছে খাসির বাচ্চা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, দুইটা মিলে দাম পড়বে মাত্র 25,000।
জি, মেয়ে বাচ্চা মাত্র 25।
এখান থেকে আবার একটা কথা আছে, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব সাদত ভাইয়ের।
শাহাদ ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে উন্নত মানের একটি মা ছাগল নিয়ে এসলেন
জি ভাই, জি, এটাও 100% নাগরা বিটল একটা ছাগি বড় ভাই।
মাশাআল্লাহ,
তবে এটা হচ্ছে আপনার লাল চোখ, ঠিক আছে?
লাল চোখের না? জি জি জি
আর এটা হচ্ছে আপনার, এর আগে দেখালাম বাচ্চা দুইটা, কালো সাদা ডাব্বা, আর এটা হচ্ছে লাল সাদা ডাব্বা।
জি, লাল সাদা ডাব্বা। জি, মা ছাগলটা বর্তমানে হাইট কেমন চলে ভাই?
খুবই সুন্দর কালার বড় ভাই। এটার হাইট আছে মোটামুটি 32 ইঞ্চি, অ্যাকুরেট।
32 ইঞ্চি অ্যাকুরেট না?
হাফ ইঞ্চি হলেও বেশি হতে হবে, কম হবে না।
কোনো কম হবে না।
আমি আজকে যেগুলো ছাগলের হাইট বলে দিচ্ছি, হাফ ইঞ্চি 1 ইঞ্চি হলেও বেশি হতে হবে, কম হবে না, কমের চিন্তা ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি, বেশি হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আর বয়সটাও দেখেন একবারে অল্প বয়স, কেবলমাত্র 2টা দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
2 থেকে 4 যাচ্ছে।
জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভালো মানের ছাগল।
জি জি জি, এটা 1 মাস পার হয়ে গেছে।
এখন বর্তমানে গাভিনী বয়স কত চলছে? 1 মাস পার হয়েছে।
তবে প্রজননের ভিডিও আছে, ঠিক আছে ভাই?
পাঠা আসলে কি ভাই?
আমার যে বড় নাগরা বিটেল পাঠা আছে, ওই পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
জি জি, দেখে নিতেই পারবেন ইনশাআল্লাহ।
কারণ অনেক হাই কোয়ালিটি ছাগল, আর পাঠাও তো আছে অনেক হাই কোয়ালিটি।
জি জি,
আমি দেখা দিচ্ছি একটা জিনিস যে রানিং ছাগল, কোনো ইয়ে না, ঠিক আছে?
রানিং ছাগল। জি জি জি,
তাহলে কাস্টমার ভালোভাবে বুঝতে পারবে। এই যে দেখেন, জি, আর এই যে বান্ডা টান দিয়ে দেখা দিচ্ছি ক্লিয়ার একবারে, এই যে দেখছেন একবারে ক্লিয়ার।
রানিং রানিং, হ্যাঁ বান ক্লিয়ার। এই তথ্যগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ,
জি, অবশ্যই আপনারা অরিজিনাল ছাগলের ক্ষেত্রে এটা ভালোভাবে দেখে নেবেন। এই যে দেখেন, আর আমি দেখাই দিচ্ছি কিসের জন্য, কারণ অরিজিনাল ছাগল আমি তো যে দামে দিব, মানুষে দিলে মনে করবে যে ছাগলের কি সমস্যাই আছে নাকি, হ্যান তেন এত কম দাম দিয়ে দিচ্ছে, এর লাগে আমি ভালোভাবে দেখা দিচ্ছি, ঠিক আছে ভাই?
যে বানটান ক্লিয়ার আছে কিনা। জি, এত কমে দিচ্ছে। জি ভাই জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ
তারপরেও যদি কেউ আবার দেখতে চায় আবার দেখাই দেওয়া যাবে, সমস্যা নাই।
ভাইয়া।
জি বড় ভাই, মাত্র 26,000 টাকা, মাত্র 26,000।
দরদাম কেমন কিনবেন? মাত্র 26,000। মাত্র 26,000 হাই কোয়ালিটির উন্নত মানের একটি বিটল মা ছাগল।
জি বড় ভাই।
শাহাদ ভাই, ভিডিওর পর্যায়ে একেবারে কালারফুল একটা বড় সড় ছাগল নিয়েছিলেন,
জি ভাই, জি, এটাও 100% নাগরা বিটেল বড় ভাই।
পিওর ব্লাড লাইন না?
জি, একবারে পিওর, এক চুল পরিমাণ কষ্ট নাই।
মাশাআল্লাহ, আম পাতা কান, পেছনে শিং,
জি, একবারে মার্বেল চোখ, শারীরিক গঠন দেখেন, ডাবল হাড্ডি, কোনো দিক দিয়ে কমতে নাই, মানে 100 তো 100, এর ভিতরে 1% কমতে নাই।
মার্বেল চোখ, খুব খুব সুন্দর কোয়ালিটি, একবারে কমতি নেই।
জি, মা ছাগল বড় ভাই।
অবশ্যই মা ছাগল। এখন বর্তমানে হাইট আনুমানিক কেমন হবে?
এটার হাইট আছে মোটামুটি 33 ইঞ্চি, আর লাইভ ওয়েট আছে মোটামুটি 45 থেকে 50 কেজি প্লাস।
জি, মাশাআল্লাহ।
আর বয়সটা হচ্ছে আপনার 6 দাঁত, এই যে নিউ 6 দাঁত।
দাঁতে 6টা, দাঁতে নতুন 6টা, পরিষ্কার হয় দেখে নিন।
জি জি, 6 দাঁতের বেশি 8 দাঁত হলে লোয়া লাগবে না, দেখে নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ, মাশাআল্লাহ। এখন বর্তমানে গাভিনের কি অবস্থান আছে ভাই?
এখন গাভিনের বর্তমান অবস্থা আছে 1.5 মাস পার হয়ে গেছে।
জি
গাভ ইনশাল্লাহ এটা টিকে গেছে, কারণ আমি তো এই ছাগলটা নিয়ে আসা অনেক আগে, মানে আগেকার চেয়ে এখন সৌন্দর্য হচ্ছে, পেট বড় হচ্ছে, শারীরিক গঠন ভালো হচ্ছে, পশম চিকচিক করছে, দেখলেই বোঝা যাচ্ছে আর কি।
জি ভাই জি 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 জি, মানে আপনি অনুমান করেছেন মোটামুটি গাভীর ঠিক গেছে।
জি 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 বড় ভাই,
আচ্ছা, দরদাম ভাই কেমন কি রাখবেন?
দরদাম আহামরি দাম পড়বে না ইনশাল্লাহ। আমার কাছে 100 ছাগলে ইনশাল্লাহ কম দামে পড়বে, যেন সবাই নিতে পারে।
জি জি,
মাত্র 35,000 টাকা দাম পড়বে বড় ভাই,
মাত্র 35,000-এ প্রিয় ব্লাড লাইনের বিটল ছাগল।
তাও আবার গাব করা নেই।
শাহাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে একটা মানসম্মত ছাগল নিয়ে আসলেন,
জি ভাই, এটা হচ্ছে একটা 100% বেলচা তোতা হাই ব্যান্ডের পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা।
বাচ্চা ব্যান দেখেন, ব্যান কাক কয়, একবারে শর্ট ফেস, গলা কম্বল দেখছেন কত বড়, আর মুখের এটিখানে দেখছেন হাড্ডি বাচ্চা, যে একবারে হাই ব্যান্ডের একটা তোতাপুরি পাঠার বাচ্চা বড় ভাই, ঠিক আছে।
এই যে ব্যান্ড দেখেন, একেবারে শর্ট ফেস। দেখেন বাঁকা মুখের তোতাপুরি। বাচ্চাটার বয়স কেমন হয় ভাই?
এই বাচ্চাটার বয়স আপনার 4 মাস পার হয়ে গেছে।
4 মাস পার হয়েছে না?
এই যে এখন দেখেন খাওয়া দাওয়া, জি খুবই আনকমন একটা বিডার হবে।
এই দেখেন খাওয়া দাওয়া, বাহ বাহ সুন্দর তো।
কেউ যদি এই বাচ্চাটা খামারের জন্য বিডার হিসাবে নিয়ে পালতে চায়, ঠিক আছে বড় ভাই, আনকমন বিডার হওয়া লাগবে।
জি ভাই জি, আনকমন বিডার হবে, কারণ বর্তমানে কিন্তু এটা আনকমন আসছে, আরো তৈরি করে নিতে হবে এটাকে।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, শরীর স্বাস্থ্য।
জি এখন যে কালার আর যে মুখের ব্যান আর যে গলা কম্বল আর কানটাও কত বড়, কালারটা অস্থির।
জি জি জি, তোতাপুরি প্রধান কিন্তু বৈশিষ্ট্য ওই ফেস পাঁচটা ভালো হতে হবে। হ্যাঁ, এটার মধ্যে আছে।
জি জি বড় ভাই, জি
এই যে পাতা খাচ্ছে, তারপর দেখেন কত সুন্দর বাড়ানো মুখ।
হেভি ব্যান।
ভাইয়া এর বয়সটা কত বলছেন আপনি?
জি বড় ভাই, 4 মাস পারে বড় ভাই।
4 মাস পারে।
জি
লালন পালন করলে কিন্তু সেই বিডার হবে ইনশাআল্লাহ।
আনকমন বিডার হবে ইনশাল্লাহ বড় ভাই।
দরদাম কি খুব বেশি আসবে নাকি?
এইটা আহামরি দাম আসবে না, তবে এই বাচ্চাটার দাম আমি আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছি বড়।
আচ্ছা।